নমস্কার, Swastika's Empire-এর আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু 2025 সালের অশোক ষষ্ঠী। 2025 সালের অশোক ষষ্ঠী কবে পড়েছে, অশোক ষষ্ঠী ব্রত পালনের জন্য কী কী উপকরণের প্রয়োজন, অশোক ষষ্ঠীর ব্রত পালনকারীরা কী কী খাবার খেতে পারবেন এবং কী কী খেতে পারবেন না, এছাড়াও রয়েছে ব্রত পালনের নিয়ম, ব্রতের মাহাত্ম্য এবং ব্রতকথা। অশোক ষষ্ঠী কোনো কোনো বছর চৈত্র মাসে পড়ে, আবার কখনো বৈশাখ মাসেও পড়ে। আসলে বাসন্তী পুজোর সময় যে শুক্লপক্ষ আসে, সেই শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী পালিত হয়। এই ষষ্ঠী মূলত সংসারের মঙ্গল কামনা এবং সন্তান সুখের জন্য করা হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অশোক ষষ্ঠী পালন করলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয় না এবং সন্তান সুখে থাকে। অশোক ষষ্ঠীর দিন ব্রত পালনকারীদের সকাল থেকে উপবাসে থাকতে হবে। এই সময়ে চা পর্যন্ত খাওয়া যাবে না। মা ষষ্ঠীর পুজো দেওয়ার পরেও অন্ন গ্রহণ করা যাবে না এবং চালের তৈরি যে কোনো জিনিসই খাওয়া যাবে না। এই দিন মা ষষ্ঠীকে পুজো দেওয়ার পর 6টা অশোক ফুলের কুঁড়ি, 6টা মুগ কলাই এবং দই একসঙ্গে মুখে দিয়ে জল দিয়ে গিলে খেতে হবে। এই খাবারটি গিলে খেতে হয়, কোনো মতেই যেন এই খাবারটি দাঁতে না লাগে, সেই দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। মনে করা হয় এই খাবারটি যদি দাঁতে কাটা পড়ে যায় তাহলে অশুভ ফল দান করে। চলুন এবার জেনে নেওয়া যাক অশোক ষষ্ঠী ব্রত পালনের প্রয়োজনীয় উপকরণ। অশোক ষষ্ঠীর ব্রত পালনের জন্য 6টি অশোক ফুলের কুঁড়ি, মুগ কলাই এবং দই অথবা কাঁঠালি কলা সংগ্রহ করতে হবে। ষষ্ঠী পুজোর পরে দই অথবা কাঁঠালি কলার মধ্যে 6টি অশোক ফুলের কুঁড়ি রেখে দাঁতে না লাগিয়ে গিলে খেতে হবে। এরপরে মুগ কলাই খেয়ে সারাদিনের উপবাস ভঙ্গ করতে হবে। 2025 সালে অশোক ষষ্ঠী পালিত হবে 3রা এপ্রিল এবং বাংলা তারিখ অনুযায়ী 20 চৈত্র 1431 সন বৃহস্পতিবার। অশোক ষষ্ঠী তিথি শুরু হবে 2 এপ্রিল 2025 সাল এবং 19শে চৈত্র 1431 বুধবার শেষ রাত্রি 5টা বেজে 15 মিনিটে এবং এই ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 3 এপ্রিল 2025 বাংলার 20 চৈত্র 1431 বৃহস্পতিবার রাত্রি 3টে বেজে 18 মিনিটে। অশোক ষষ্ঠী প্রবর্তনের পিছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। শোনা যায় পুরাকালে এক ঋষির আশ্রমে প্রচুর অশোক গাছ ছিল।
সেই গাছের তলায় তিনি একদিন ছোট্ট সুন্দর একটি কন্যা সন্তানকে ক্রন্দনরত অবস্থায় দেখতে পেয়েছিলেন। তিনি দয়াপরাবশ হয়ে বাচ্চাটিকে আশ্রমে নিয়ে এসেছিলেন। অশোক গাছের তলায় বাচ্চাটিকে কুড়িয়ে পেয়েছিলেন বলে তার নাম রেখেছিলেন অশোকা। সময়ের সঙ্গে সঙ্গে অশোকা বড় হতে লাগলো। মুনি অশোকার বিবাহ নিয়ে যথেষ্ট চিন্তিত ছিলেন, কারণ অশোকা অপরূপ রূপবতী হয়ে উঠেছিল এবং তাকে আশ্রমে রাখা একদমই নিরাপদ ছিল না। তাই ভেবে তিনি উপযুক্ত পাত্রের সন্ধান করছিলেন, কিন্তু অশোকার উপযুক্ত পাত্রের সন্ধান না পেয়ে তিনি ঠিক করেছিলেন পরের দিন ভোরবেলায় দরজা খুলে প্রথম তিনি যার মুখ দেখবেন তার হাতেই তিনি অশোকাকে সমর্পণ করবেন। এদিকে এক রাজা ওই বনে মৃগয়া করতে এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন। সেই রাত্রি তিনি বনে কাটিয়ে পরদিন সকালবেলায় জলের খোঁজে খুঁজতে খুঁজতে মুনির আশ্রমে এসে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি অশোকাকে দেখে মুগ্ধ হয়ে যান। অন্যদিকে ঋষিও ভোরবেলায় প্রথম দ্বার খুলে রাজার মুখই দর্শন করেছিলেন। এরপর মুনি রাজার সাথেই অশোকার বিবাহ দিয়ে দেন। এরপরে অশোকা স্বামীর হাত ধরে ঋষির কাছে থেকে অশ্রু সজল নয়নে বিদায় নিয়ে শ্বশুরবাড়ির পথে রওনা দেয়। অশোকাকে বিদায় জানানোর সময় মুনি অশোকার আঁচলে কিছু অশোক ফুলের বীজ পেতে দিয়েছিলেন এবং বলেছিলেন যাওয়ার সময় যেন সে এই বীজগুলো পথের দুধারে ছড়িয়ে দেয়, যাতে পরবর্তীতে কোনো সময় এই আশ্রমে আসার সময় তার রাস্তা চিনতে অসুবিধা না হয়। এবং অশোকাকে তিনি অশোক ষষ্ঠী উপবাসের কথা এবং এই ব্রতের নিয়মবিধি বলে দিয়েছিলেন। মুনির কথা মতো অশোকা অশোক ফুলের বীজ ছড়াতে ছড়াতে রাজবাড়ি গেছিল। শ্বশুরবাড়িতে এসে সুখেই সংসার করছিল অশোকা। ক্রমে অশোকার 3 ছেলে ও এক মেয়ে হলো। কিছুকাল পরে চৈত্র মাসে এক অশোক ষষ্ঠীর দিন অশোকা তার বৌমাদের বলেছিল যে সেদিন অশোক ষষ্ঠী, তাই সে অন্ন গ্রহণ করবে না। তাই বৌমারা মুগ কলাই রেঁধে খেতে দিয়েছিল অশোকাকে। অশোকা খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন ঘুম থেকে উঠে সকালবেলা সে দেখে তার পরিবারের সকলে মরে পড়ে আছে। কিছু বুঝতে না পেরে সে কাঁদতে কাঁদতে অশোক গাছের সারি বরাবর আবার সেই মুনির আশ্রমে এসে পৌঁছায়।
মুনি ধ্যান করে পুরো ঘটনার কারণ বুঝতে পেরেছিলেন। এরপরে মুনি অশোকাকে বলেছিলেন, মুগ কলাইয়ের মধ্যে একটি চাল সেদ্ধ হয়ে গিয়েছিল। অশোক ষষ্ঠীর ব্রতে অন্ন খাওয়া যায় না, ওই সিদ্ধ চাল খাওয়ার জন্যই এই বিপত্তি হয়েছে। তিনি অশোকাকে মন্ত্রপুত জল দিয়ে বলেছিলেন, এই জল ছিটিয়ে দিলেই সকলে আবার বেঁচে উঠবে। অশোকা ফিরে এসে সেই জল পরিবারের সকলের উপর ছিটিয়ে দিয়েছিল এবং সকলেই আবার আগের মতো সুস্থ হয়ে বেঁচে উঠেছিল। এইভাবেই ছড়িয়ে পড়েছিল অশোক ষষ্ঠীর মাহাত্ম্য। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।